নির্বাচনকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক অপপ্রচার চলছে, miss information, disinformation, character assassination করা হচ্ছে। এর প্রেক্ষিতে বিএনপি ইতিমধ্যে নির্বাচন কমিশনে ফ্যাক্ট চেকিং সেল গঠনের দাবি উত্থাপন করেছে। আমরা আহ্বান জানাই দেশ জুড়ে সেই ফ্যাক্ট চেকিং সেল যেন অতি দ্রুত কার্যকর করা হয়, যেন অপপ্রচার এবং অপতথ্যের বিরুদ্ধে নির্বাচন কমিশন একটি কঠোর অবস্থান গ্রহণ করে। আমরা আপনাদেরকে নিশ্চিত করছি যে বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানের কন্যা ব্যারিস্টার জাইমা রহমানের ফেসবুক ও ইনস্টাগ্রাম আইডি মেটা কর্তৃক, অর্থাৎ ফেসবুক ও ইনস্টাগ্রামের যে মাদার কোম্পানি, তার দ্বারা সম্প্রতি ভেরিফাই করা হয়েছে। ব্লু টিক দেওয়া এই দুটি সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল ছাড়া ফেসবুক এবং ইনস্টাগ্রামে যে দুটো রয়েছে, এর বাইরে তার আর কোনো অফিসিয়াল সোশ্যাল মিডিয়া বা অ্যাকাউন্ট নেই। বিএনপির আইসিটি দপ্তর কর্তৃক 50টিরও বেশি ফেক আইডি ও পেজ ব্যারিস্টার জাইমা রহমানের নামে যেগুলো ছিল সেগুলো রিমুভ করা হয়েছে এবং বিভিন্ন হ্যান্ডেল থেকে ডিপ ফেক এবং এআই জেনারেটেড ভিডিও পোস্ট করে যে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে, আপনারা তার বিরুদ্ধে যেটা সত্য, যেটা সঠিক সেটা তুলে ধরবেন এবং এই দুটো আইডি যেন সবার কাছে পৌঁছে যায় সেজন্য আপনাদের কাছ থেকে আমরা সহযোগিতা কামনা করছি। ওনার ফেসবুক এবং ইনস্টাগ্রাম দুটির ক্ষেত্রে আইডি হচ্ছে ZZ Rahman 25। BNP chairman জনাব তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমানের নামেও অনেকগুলো ফেক ফেসবুক পেজ এবং আইডি খোলা হয়েছে। আমরা নিশ্চিত করছি এসব পেজ দিয়ে যেসব এআই দিয়ে বানোয়াট মিথ্যা ভিডিও ছড়ানো হচ্ছে এগুলোকে যেন কেউ আমলে না নেন, কারণ ডাক্তার জোবাইদা রহমানের নামে কোনো সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট, আইডি বা পেজ নেই। ওনার নামে একটি আইডি নেই, পেজ নেই, সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট নেই। সুতরাং আমরা আহ্বান জানাচ্ছি কাউকে বিভ্রান্ত যেন না হওয়ার জন্য। নির্বাচনের সময় গণমানুষের সাথে সম্পৃক্ততা তৈরির লক্ষ্যে বিএনপি ইতিমধ্যে একটি কল সেন্টার চালু করেছে বলে নিশ্চয়ই আপনারা জানেন। যে কোনো ব্যক্তি যে কোনো বিষয়ে দেশের যে কোনো প্রান্ত থেকে অনুসন্ধান, প্রয়োজনীয় তথ্য, পরামর্শ, অভিযোগ কিংবা মতামত জানাতে আমাদেরকে সেই নাম্বারে 164 16543 সেখানে কল দিতে পারবেন। সুতরাং 16543 এই কল সেন্টারের নাম্বারটিতে ফোন দিয়ে যে কোনো বিষয়ে আমাদেরকে পরামর্শ, মতামত, অভিযোগ জানালে আমরা বিএনপি থেকে সে বিষয়ে পরবর্তী উদ্যোগ গ্রহণ করব। বিএনপি প্রণীত বিভিন্ন পলিসির জনমত তৈরি ও গঠনমূলক সমালোচনা গ্রহণের লক্ষ্যে আমরা ইতিমধ্যে ম্যাচ my policy কার্যক্রম শুরু করেছি, যে ওয়েবসাইটের লিঙ্ক হচ্ছে www.matchmypolicy.net।
আমরা অবহিত করছি যে ম্যাচ মাই পলিসি এর মাধ্যমে বিএনপির প্রতিটি সেক্টরের মূল পলিসি বিষয়ে যে কেউ চাইলে তার ব্যক্তিগত মতামত জানাতে পারবেন, পছন্দ অপছন্দ জানাতে পারবেন, সেই পলিসির ক্ষেত্রে হ্যাঁ বা না বলতে পারবেন। এর মূল উদ্দেশ্য হলে জনগণের ক্ষমতায়নের দল হিসেবে আমরা যখন ম্যানিফেস্টো প্রণয়ন করব তখন যেন প্রত্যেকের মতামতকে সম্মান এবং প্রাধান্য দিতে পারি। আমাদের সম্মানিত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার আনুষ্ঠানিক নির্বাচন কার্যক্রম শুরু করবেন আগামী 22শে জানুয়ারি সিলেট সফরের মধ্য দিয়ে। এ বিষয়ে পরবর্তীতে আমাদের দলের পক্ষ থেকে বিস্তারিত জানানো হবে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।